আসসালামু আলাইকুম, স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওটিতে আমরা জানব এই টেকনিক্যাল এনালাইসিস কি এবং ফান্ডামেন্টাল এনালাইসিস কি, এসব বিষয় সম্পর্কে আজকের ভিডিওটিতে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। তো বেশি কথা না বেরিয়ে চলুন ভিডিও শুরু করি। প্রথমে এই টেকনিক্যাল এনালাইসিস সম্পর্কে জানি। আচ্ছা, এই টেকনিক্যাল ফান্ডামেন্টাল এনালাইসিস এইসব জানার আগে আগে জেনে নেই যে অ্যানালাইসিসটা কি। তো অ্যানালাইসিস মানে হইল যে আপনি একটা জিনিসের উপর গবেষণা করবেন, গবেষণা করে বের করবেন, একটা ধারণা নেবেন কি হইতে পারে না হইতে পারে, মানে টোটাল কথা কথাটা হইল গবেষণা করবেন, ওই জিনিসটার উপর আপনি গবেষণা করবেন। তো এই টেকনিক্যাল এনালাইসিস মানে হইল কি জানেন, এই যে এই যে আপনি টেকনিক্যাল এনালাইসিস মানে আপনি দেখতে পাইতেছেন যে চার্ট অ্যানালাইসিস মানে কি, আপনি এই যে চার্ট অ্যানালাইসিস করবেন। আমি আপনাকে সব কিছু ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এই যে চার্টটি দেখতে পাইতেছেন, এই যে চার্টটি দেখতে পাইতেছেন, এই চার্টে আমি মনে করেন candlestick, support resistance, chart pattern, মানে যত কিছু এখানে অ্যাপ্লাই করে, মানে এখানে আমি অ্যাপ্লাই করতেছি, তাহলে কি হলো, এটা এটাই অ্যানালাইসিস হইতেছে। মানে মোট কথা দাঁড়াইলো আপনি চার্টের উপরে যা কিছু করবেন ওটাকেই বলা হবে টেকনিক্যাল এনালাইসিস। বুঝতে পারছেন? আপনি এই যে চার্টে অনেক কিছু লাগাইতে পারেন, সাপোর্ট রেসিস্ট্যান্স, চার্ট প্যাটার্ন, তারপর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এগুলো দেখে আপনি যে অ্যানালাইসিসগুলো করবেন ওগুলোকে বলবো কি, ওইগুলোকে বলবো আমরা টেকনিক্যাল এনালাইসিস। মানে শুধু আমরা বলবো না, ওগুলোকেই বলা হয় টেকনিক্যাল এনালাইসিস, ঠিক আছে? তো আপনি জেনে গেলেন যে টেকনিক্যাল এনালাইসিস কোনটাকে বলে। আপনি যে মার্কেটটাকে অ্যানালাইসিস করবেন এই চার্টের ভিতর, আপনি যে চার্টের ভিতর মার্কেট অ্যানালাইসিস করবেন সেটিকে বলা হয় কি টেকনিক্যাল এনালাইসিস, ঠিক আছে? আপনি যে মার্কেটে অ্যানালাইসিস করে আপনি মানে বুঝতে পারবেন যে মার্কেটটি কোন দিকে যাবে, আপ যাবে নাকি ডাউন যাবে। এই যে চার্টের উপরে আপনি অ্যানালাইসিস করতেছেন এটি কি বলা হয় টেকনিক্যাল এনালাইসিস, ঠিক আছে?
বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন টেকনিক্যাল এনালাইসিস কাহাকে বলে। টেকনিক্যাল এনালাইসিস হইলে যে আপনি চার্টের ভিতর যা কিছু করবেন সেটিকেই বলা হয় টেকনিক্যাল এনালাইসিস। আচ্ছা, এবার চলে আসি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের উপর। তো এই যে ফান্ডামেন্টাল এনালাইসিস মানে কি হলো জানেন? ফান্ডামেন্টাল এনালাইসিস হলো নিউজ অ্যানালাইসিস, ঠিক আছে? আপনি মানে অ্যানালাইসিস মানে কি, আপনাকে কিন্তু আমি আগেই বলেছি, অ্যানালাইসিস মানে হলো আপনি যে একটা বিষয়ের উপরে আপনি অ্যানালাইসিস করবেন, গবেষণা করবেন, গবেষণা করে বের করবেন যে ওই বিষয়টা আসলে কি, মানে কি হইতেছে ওই বিষয়টা, যে বিষয়ের উপরে আপনি গবেষণা করবেন তাহাকে বলা হয় কি অ্যানালাইসিস। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে নিউজ, নিউজ তো নিউজই, আর অ্যানালাইসিস মানে কি গবেষণা। তো নিউজ অ্যানালাইসিস মানে আপনি ক্রিপ্টোর যে নিউজগুলো আছে সেগুলো কোথায় আসে, এগুলো আপনাদের আমি ইনশাল্লাহ আস্তে আস্তে সব কিছু শিখাবো। ক্রিপ্টোর যেগুলো নিউজ আসে সেইগুলা অ্যানালাইসিস করা কি বলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। মোট কথা কি হলো জানেন, আপনি এই যে এই যে চার্টের মধ্যে চার্টের মধ্যে যেগুলো অ্যানালাইসিস করবেন সেটিকে বলা হবে টেকনিক্যাল এনালাইসিস। আর আপনি এই যে চার্টের বাইরে গিয়ে যদি অ্যানালাইসিস করেন সেটিকে বলা হবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, ঠিক আছে? আপনি যদি চার্টের বাইরে গিয়ে অ্যানালাইসিস করেন সেটিকে বলা হবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। তো এখানেও একটা ছোট্ট একটা এই যে এই যে আইকন দেখতে পাইতেছেন, এটা এখানে কিন্তু আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখতে পাবেন। তো এখানে আমরা ক্লিক করলাম, তো এই যে এইগুলাই হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো আপনি এখন বলতে পারেন এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আবার কিভাবে করে? এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে বহুত মানে অনেক অনেক কিছু অ্যাডভান্স জিনিস আছে, অনেক ভালো ভালো জিনিস আছে যেগুলো আপনাদের আমি ইনশাল্লাহ শেখাবো পরবর্তীতে। এই যে আপনি এই যে একটা নিউজ দেখতে পাইতেছেন বিটকয়েনের, মানে যে কয়েনেরই নিউজ হোক, এই যে আপনি একটা নিউজ দেখতে পাইতেছেন, এই যে আরও নিউজ আছে নিচে দেখতে পাইতেছেন, এই যে আচ্ছা এই যে এই যে একটা এই যে একটা news, Ethereum's crucial breakout hits at thirty percent rally versus Bitcoin next. আচ্ছা, এই যে আপনি নিউজটা পড়লেন, এখানে পড়ে আপনি কি বুঝলেন? এগুলোর জন্য মানে আপনি যদি ইংলিশ না বোঝেন তাহলে অবশ্যই মানে এখন তো আর বলতে হবে না, অ্যাডভান্স জিনিস এগুলো আপনারা অবশ্যই জানেন, সবাই অ্যাডভান্স এখন। তো এই যে ইংলিশগুলো আপনি কি করবেন, কপি করবেন, কপি করে গুগলে গিয়ে ট্রান্সলেট করে নেবেন যে এগুলো কি বলছে। এই যে এইগুলোই হলো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। আপনি চারিদিকে নিউজ দেখবেন, চারিদিকে নিউজ দেখে আপনি মানে মার্কেটের মুভমেন্টটা বোঝার চেষ্টা করবেন, মার্কেটটা কোন দিকে যাবে।
মানে মার্কেটটা লং টাইম কোন দিকে যাবে এগুলো বোঝার জন্য আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো দেখবেন। আর মার্কেট চলে মনে করেন ফান্ডামেন্টাল নিউজ আসলে এই যে আপনি মার্কেটে যে টেকনিক্যাল এনালাইসিস, টেকনিক্যাল এনালাইসিস কাকে বলে একটু আগে বুঝিয়েছি। এই যে আপনি এই যে এখানে এখানে যা কিছু করবেন, মানে এই চার্টে, এই চার্টে যা কিছু করে অ্যানালাইসিস করে বের করবেন সেটিকে বলা হয় টেকনিক্যাল এনালাইসিস, ঠিক আছে? এই যে এই চার্টের উপর আপনি যা কিছু করবেন সেটিকে বলা হবে টেকনিক্যাল এনালাইসিস। আচ্ছা, আর ফান্ডামেন্টাল কাকে বলে? ফান্ডামেন্টাল বলে এই চার্টের বাহিরে আপনি যে নিউজগুলো দেখতে পাবেন সেটিকে বলা হয় ফান্ডামেন্টাল এনালাইসিস, ঠিক আছে? তো বুঝতে পারলেন টেকনিক্যাল এনালাইসিস কাকে বলে এবং ফান্ডামেন্টাল এনালাইসিস কাকে বলে? এই যে টেকনিক্যাল এনালাইসিস মানে হলো চার্ট এনালাইসিস, মানে চার্টের উপরে আপনি যে গবেষণা করে বের করবেন, মানে চার্টের উপরে আপনি যত কিছু করেন, এই চার্টের উপরে যত কিছু লাগান না কেন, অনেক অনেকেই অনেক অ্যানালাইসিস করে, এই চার্টের মধ্যে যা কিছু অ্যানালাইসিস করবেন এগুলো কি বলা হয় টেকনিক্যাল এনালাইসিস, বুঝতে পারছেন? এই চার্টের মধ্যে যা কিছু করবেন সেটি সেগুলোকে বলা হয় টেকনিক্যাল এনালাইসিস। আচ্ছা, আর ফান্ডামেন্টাল এনালাইসিস কাকে বলে? এই যে নিউজ ইফেক্ট, যেগুলো নিউজ আছে মার্কেটের উপরে যেই নিউজগুলো প্রভাব পড়ে সেগুলোকেই বলা হয় ফান্ডামেন্টাল এনালাইসিস। এখন নিউজ তো অনেক রয়েছে, তাই না? সব নিউজ তো নেওয়া যাবে না, আপনাকে বুঝতে হবে কোনটা মার্কেটের উপর প্রভাব ফেলতে পারে। আর এই ক্রিপ্টোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো পাওয়া যায়, বেশিরভাগ নিউজ আসে এক্স মানে টুইটারে, টুইটারে এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসগুলো আসে ক্রিপ্টোর বিশেষ করে, বুঝতে পারছেন? মানে ক্রিপ্টো টেকনিক্যাল ফান্ডামেন্টাল এনালাইসিস এগুলো বুঝতে পারছেন? আশা করি একটু হইলেও বুঝাইতে পারছি। আর কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ। আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো কিছু না বুঝে থাকেন। আর এখানে বোঝার কিছু নাই, না বোঝার কিছু নাই, সরি, এখানে না বোঝার কিছু নাই। এখন আপনি ডিসাইড করেন আপনি ফান্ডামেন্টাল এনালাইসিস করে মার্কেট মার্কেট থেকে প্রফিট করবেন নাকি টেকনিক্যাল এনালাইসিস করে মার্কেট থেকে প্রফিট করবেন। তো এখন যদি আপনি যদি চিন্তা করেন যে আমার এই ফান্ডামেন্টাল এনালাইসিস দরকার নাই, আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করেই একজন প্রফিটেবল ট্রেডার ট্রেডার হব, ঠিক আছে? তো আপনাকে বলে দেই যে আপনি মানে হইতে পারবেন, তবে অনেক সমস্যার মুখোমুখি হবেন। কেননা আপনার এই অ্যানালাইসিস মানে একজন প্রফিটেবল ট্রেডার হইতে গেলে অবশ্যই অবশ্যই আপনার এই দুইটা অ্যানালাইসিসই লাগবে। কারণ মনে করেন আপনাকে একটা জিনিস বোঝাই, আপনি এখন দেখতে পাইতেছেন মানে চার্টে অ্যানালাইসিস করলেন যে আপনার মার্কেটটা উপরে যাবে, ঠিক আছে? তো আপনি এখানে ট্রেড নিলেন, নেওয়ার পর এখন এমন একটা নিউজ ইফেক্ট আসলো, মানে একটা নিউজ হলো বা যে কোনো একটা নিউজ আসলো, ঠিক আছে? ওই নিউজটা মার্কেটের উপর খুব খারাপভাবে প্রভাব ফেললো। তো কী হবে জানেন? আপনার লস হয়ে যাবে, মার্কেটটা নিচে চলে আসবে। তো বুঝতে পারলেন যে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসও লাগবে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসও লাগবে। তো আপনি মনে করেন এখন ফান্ডামেন্টালটা ধরি, আপনি অনেক নিউজ দেখলেন, অনেক কিছু দেখলেন, অনেক কিছু দেখার পর আপনার কাছে মনে হইতেছে কি মার্কেটটা উপরে যাবে। তো আপনি কী করলেন, একটা কয়েন কিনে নিলেন। তো একটা কয়েন কিনলেন, এখন ফান্ডামেন্টাল যে দেখছেন ওটা আপনার মানে ভুলও হইতে পারে, কেননা এই টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর আর কিছু হয় না, ঠিক আছে? আপনি যদি সঠিকভাবে টেকনিক্যাল এনালাইসিস করতে পারেন তাহলে দেখবেন আপনার ফান্ডামেন্টালের সাথে মিলে যাবে, বুঝতে পারছেন? তো আপনার ফান্ডামেন্টাল এনালাইসিস যদি বলে যে আপনার মার্কেট নিচের দিকে যাইতেছে, ঠিক আছে, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসও যদি বলে মার্কেট নিচের দিকে যাইতেছে, তাহলে দুইটা আপনার কম্বাইন হয়ে গেল না? তাহলে দুইটা যদি আপনার হয়ে যায় তাহলে তো তখন আপনার কনফিডেন্স বেড়ে যাবে যে দুইটা যেহেতু একই কথা বলতেছে, তাহলে তো মানে কনফিডেন্স বেড়ে যাবে, তাই না? তাহলে আপনার কাছে মনে হবে যে আমার অ্যানালাইসিসটা ঠিক আছে। আর যদি মনে করেন টেকনিক্যাল এনালাইসিস বলে আমার মার্কেট ডাউন যাবে এবং ফান্ডামেন্টালের দেখে মনে হয় যদি মার্কেটের নিউজ খুব ভালো আছে আপ যাবে, তাহলে তো মনে করেন সমস্যা হয়ে গেল। সেই জন্য আপনি কি করবেন জানেন, আগে টেকনিক্যাল অ্যানালাইসিসটা করবেন, দেন ফান্ডামেন্টাল নিউজ দেখবেন, ঠিক আছে? ফান্ডামেন্টাল নিউজ খারাপ আছে নাকি ভালো আছে। এখন মনে করেন আপনি টেকনিক্যাল এনালাইসিস করলেন, খুব ভালো, মার্কেট আপ যাবে এমন মনে হচ্ছে। এখন আপনি কি করবেন, ফান্ডামেন্টালটা একটু দেখে আসবেন, কারণ ফান্ডামেন্টালের জন্য অনেক নিউজ ইফেক্ট আসে মার্কেটে, এরকম বড় বড় ক্যান্ডেল তৈরি করে আপনার লস করে দেয়, বুঝছেন? তো ক্যান্ডেল কি অবশ্যই আপনাদের শিখাইছি গত ভিডিওতে, তো আরও ইনশাল্লাহ সামনে অনেক কিছু শিখাবো, অনেক বাকি আছে। তো আজকে একটু বেসিক ধারণা দিলাম, আর এটা বেসিক অ্যাডভান্স কিছু নাই। টেকনিক্যাল এনালাইসিস কি এবং ফান্ডামেন্টাল এনালাইসিস কি এটা অবশ্যই এখন আপনার বোঝা উচিত। তো এক কথায় কি টেকনিক্যাল এনালাইসিস মানে কি, চার্টের উপর যা অ্যানালাইসিস করব সেটিকে বলা হবে কি টেকনিক্যাল এনালাইসিস, ঠিক আছে? আর ফান্ডামেন্টাল এনালাইসিস মানে কি, যেটি আমরা চার্টের বাহিরে করব, মানে নিউজ যেগুলো আসবে মার্কেটের উপর যে নিউজ প্রভাব পড়বে সেগুলো কি বলবো কি ফান্ডামেন্টাল এনালাইসিস, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, এটা না বোঝার কিছু নাই। তো আরেকটা কথা, আপনার ট্রেডিং শিখতে গেলে বা ট্রেডিং করতে গেলে একজন প্রফিটেবল ট্রেডার হইতে গেলে অবশ্যই আপনার এই দুইটা অ্যানালাইসিসই লাগবে, এটা আপনি ভালো করে শুনে রাখুন। আপনার এই দুইটা অ্যানালাইসিসই লাগবে আপনি যদি একজন প্রফিটেবল ট্রেডার হইতে চান।
তো আশা করি আপনি দুইটা অ্যানালাইসিস শিখবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকলে ইনশাল্লাহ আপনাদের সব কিছুই শেখাবো আস্তে আস্তে। তো আজকে আমরা জানলাম যে টেকনিক্যাল এনালাইসিস কি এবং ফান্ডামেন্টাল এনালাইসিস কি। টেকনিক্যাল এনালাইসিস হলো এই চার্টের উপর আমরা যা অ্যানালাইসিস করব সেটিকে বলা হবে টেকনিক্যাল এনালাইসিস। আর ফান্ডামেন্টাল এনালাইসিস কি, চার্টের বাহিরে যেগুলো করব, নিউজ যেগুলো থাকবে ওইগুলোকে বলবো ফান্ডামেন্টাল এনালাইসিস। আশা করি বুঝতে পারছেন। তো বুঝতে পারলে ভালো, আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কেন জানি আজকে একটু কথাগুলো আটকে আটকে যাইতেছে আমার, তো সেই জন্য সরি। তো দেখা হবে আপনাদের সাথে আবার পরের কোনো ভিডিওতে। এই ভিডিওটি এই পর্যন্তই থাকুক, কেননা কথাও ঠিকঠাক মতো বলতে পারতেছি না, মুখ কেমন যেন আটকে যাইতেছে, কথা কেমন যেন আটকে আটকে যাইতেছে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে, ভালো কিছু একটা নিয়ে দেখা হবে। আর আপনাদের কি জানার ইচ্ছা আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সে তার মানে সেটার উপরই ভিডিও বানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।